পাপাইকে স্কুলে দিয়ে আসলাম, আর আসার সময় নজর পড়ল দুটো পদ্ম ফুল ফুটেছে। এই সিজনে যে পদ্ম ফুল ফুটে থাকে তা আমার কখনো কিন্তু ধারণা ছিল না। তো নমস্কার বন্ধুরা, সুমির Simple lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ব্লগটি এখান থেকেই শুরু করলাম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখো, এই যে টবের মধ্যে ছিল এগুলো ছোট্ট ছোট্ট ফুল, এই ফুলের কিন্তু নাম আমি জানি না। তো সেই টব থেকে নিয়ে এসে আমি কতগুলো নিচে লাগিয়ে নিয়েছি, এই যে মানে মাটির মধ্যে আর কি। আর এদিকে দেখো এই জবা ফুলগুলো ফুটেছে, ভীষণ ভালো লাগছে আর কি দেখতে, কি বলবো, টকটকে লাল। তো দেখো চলে এসেছি ছাদে, এসে মানে সবার ফার্স্টে আগে কাপড় চোপড় চেঞ্জ করে নিয়েছি, আর তারপর চলে আসলাম ছাদের উপর। তার কারণ হলো অনেকটা দিন হয়ে গেছে আর কি, বেশ কয়েকটা দিন হয়ে গেছে ছাদের উপরটা ভালো করে পরিষ্কার করা হয়নি। তো এবার ভাবলাম যে এই ছাদের উপরটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। আর আমি যখনই পরিষ্কার করি তখনই আর কি এই যে টবের গাছটা যখন মানে যেভাবে থাকে সেভাবে আর রাখি না আর কি, চেষ্টা করি যে একটু চেঞ্জ করে হয়ে যায় আর কি, একটু চেঞ্জ হয়ে যায়। তো দেখো যেহেতু এই যে পাণ্ডব জবাটা ছিল ওই সাইডে একদম কর্নারে ছিল, তো সেগুলো কিন্তু আমি টেনে নিয়ে এসে গেছি। আর ওই যেন একটা ছোট্ট একটা মানে মরিচ গাছ, তো সেটার মধ্যেও কিন্তু মরিচ ধরেছিল। তো সবগুলো টব আমি একে একে টেনে নিয়ে এসে তারপর ইয়ে করছে আর কি, ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর ওই যে একটা আর একটা টবের মধ্যে ছিল এই যে অপরাজিতা গাছ, এই যে হোয়াইট কালারে দেখতে পাচ্ছ, তো সেটার মধ্যে, তো সেটা ছিল আর কি একদম মিডিলে, তো যার জন্য আমি সাইডে নিতেই পারছিলাম না আর কি। তো গাছগুলো অনেকগুলো মানে কেটে তারপর ছোট করে নিয়েছি, আর তারপরে সাইডে নিয়ে নিয়েছি। আর মিডিলে রয়েছে এদিকে পুদিনা গাছ। তো পুদিনা গাছের বেশ পাতাগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এতগুলো কাজ যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে একটা ঘন্টার থেকেও বেশি আর কি হয়ে যাবে। তো আমি তার জন্য যে পুরো পুদিনা গাছের পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, একদম সাইড থেকে যে ঝুলে পড়েছিল ডালগুলো, তো সেটাও কিন্তু আমি নিয়ে নিলাম আর কি। তো আমি কালকে এটা একটা চাটনি বানিয়ে নেব। তো চাটনি খাওয়ার জন্য তোমাদের দাদাভাই অনেকদিন থেকেই বলছিল। তো আমি এই যে পুদিনা গাছগুলো মানে পাতাগুলো আমি পাড়ার টাইমও পাচ্ছিলাম না, আর বানানোও হচ্ছিল না। তো যাই হোক, এবার যেহেতু আমি পেরে নিয়েছি, তো কালকে আমি বানিয়ে দেব। আর ওই যে একটু এইদিকের সাইডের আর কি একটু ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে আর কি, এই যে গাছের বা গাছের পজিশনটা আর কি একটু চেঞ্জ করে নিয়েছি।
তো যেই জায়গায় ছিল পুদিনা গাছ সেই জায়গাতে নেই, আবার অ্যালোভেরাটা ছিল ওই সাইডে, তো তো দেখতে পাচ্ছ, তো এক সাইড করে সব রেখে দিয়েছি। আর আমাদের এই ছাদের উপরটা যেহেতু ভীষণ ছোট্ট, শুধু আমাদের রুমের যে ছাদটা হয় শুধু এতটুকুই আর কি। তো অতটুকুর মধ্যে আমি অ্যাডজাস্ট করে রাখার চেষ্টা করি আর কি। আর যেহেতু পুরো উপরের সিঁড়িটা এখনও বানানো হয়নি আর কি, তো তার জন্যে উপরে আর আমি উঠতে পারি না। তো যেহেতু উঠতে পারি না, তো তার জন্য আর উপরে আর গাছটা লাগানো হয় না আর কি। তো আমি এই যে মানে ছোট্ট জায়গার মধ্যে আমি অ্যাডজাস্ট করে লাগিয়ে নিই। তো যাই হোক, এবার ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। তো ঝাড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে কোনো কিছুর আর কি ইয়েটা সেম থাকে না, সবসময় কিন্তু পজিশনটা একটু চেঞ্জ হয়ে যায়। তখন মানে ভালো লাগে ওইদিকে গাছটা ওইদিকে, ওইদিকে গাছটা ওইদিকে। তো ওই যে চেয়ারটার উপরে কিন্তু কতগুলো এই যে টাইম ফুল গাছ ছিল আর কি, তো সেগুলোও আমি একটা সাইড করে রেখে দিয়েছি। ওই যে একটা জানলা জানালা দেখতে পাচ্ছ, তো সেটার নিচটাই রেখে দিচ্ছি। তো দু একদিন রেখে দেখবো, যদি না ফেলে দেয় বানরগুলো তাহলে থাকবে, আর যদি এক একটা টব পরে ভেঙে যায় বা পড়ে যায় তাহলে কিন্তু আবারও চেঞ্জ করে নেব। তো যাই হোক, দেখো আর ওই যে গাছটার মধ্যে দেখতে পাচ্ছ, তো ওই যে টবটার মধ্যে একটা অপরাজিতা গাছ আছে আর অন্যগুলো তুলসী চারা উঠেছে। কিন্তু এই তুলসী চারাটা কোথা থেকে উঠলো আমি নিজে, তার কারণ হলো আমি কিন্তু কখনো এই টবের মধ্যে তুলসী চারা বা তুলসী গাছ কখনো কিন্তু লাগাইনি। তো তার জন্য আমি ভীষণ আশ্চর্য হলাম যে তুলসী গাছগুলো কোথা থেকে উঠলো, কারণ যেহেতু আমার মানে এই ছাদের উপরে মানে কখনো ছিল না আর কি এই তুলসীর গাছগুলো। তো যাই হোক, হয়তো তুলসী মাতার একটা আশীর্বাদ হতে পারে আর কি। তো আমি কিছুই বুঝতে পারছিলাম না যে এই তুলসী চারাগুলো কোথা থেকে উঠেছে। তো দেখো এই যে চেয়ারটা থেকে যে দুপাটি টাইম ফুল গাছগুলো সরিয়েছি, তো সেম এই জায়গাতে আর কি এই চেয়ারটার মধ্যে আমি এই যে রেড কালারের যে নয়নতারা ফুলের টবটা ছিল, তো সেটা এখানে কিন্তু রেখে দিয়েছি। তো সেটা নিচ থেকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে আর কি, কারণ জায়গাটা উঁচু হয়েছে আর নিচ থেকে বেশ ভালো দেখতেও লাগছে। তো আমি মানে চেয়ারের মধ্যে রেখে আর সবার ফার্স্টে আমি নিচে গিয়ে দেখিয়ে এসে গিয়েছিলাম, ভীষণ ভালো লাগছিল আর কি দেখতে। আর তার চারিপাশে এই যে টাইম ফুলের ছোট ছোট যে চারাগুলো ছিল, তো সেগুলো কিন্তু এখানেই বসিয়ে দিয়েছি আর কি। তো দেখো কতগুলো নোংরা বেরিয়েছে, কত পাতা। তো এই যে বিস্কুটের যে একটা কার্টুন ছিল, তো সেটার মধ্যেই রেখে দিচ্ছি আর কি। তো যখন যেই টবটা খালি পাবো তো সেটার মধ্যেই ঢেলে দেবো। তো আপাতত আমি এই কার্টুনটার মধ্যেই কিন্তু রেখে দিয়েছি। তো যে নোংরাগুলো উঠানোর যে ইয়েটা ছিল, তো সেটা জানি না, এই যে কুকুরটা হয়তো মানে একদম কামড়ে কামড়ে একদম নষ্ট করে দিয়েছে আর কি। তো সেটার জন্য আর ইউজ করতে পারছিলাম না। তো সেটা আগেও নষ্ট ছিল, তো তার জন্য আমি ছাদে নিয়ে এসে গিয়েছিলাম। তো এই যে কুকুরটা একদম কামড়ে দিয়ে একদম নষ্ট করে দিয়েছে আর কি। তো তার জন্যই হাত দিয়ে উঠিয়ে নিয়েছি। আর তেমন তো কোনো নোংরা ছিল না, শুধুমাত্র পাতা আর কিছুটা মানে মাটি ছিল আর। তো তার জন্যই আর হাত দিয়ে উঠাতে আমার কোনো আর কি ইয়ে ঘৃণা লাগেনি আর কি। তো যাই হোক, আমি আরেকটা ঝাড় ঝাঁটা নিয়ে এসে গেছি, এসে আবারও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি আর কি। তো এই ফাইনাল ঝাড়ুটা দিয়ে দিয়ে নিলেই কিন্তু আমার এই ছাদের উপরটা পুরো ক্লিন হয়ে যাবে। আর কিছুটা কাদা জমেছিল, কারণ হলো এই যে টবের মাটিগুলো যেহেতু নিচে পড়ে আর কি, আর কালকে রাত্রে অনেকটা বৃষ্টি দিয়েছিল, তাই ছাদে আর জল দিতে আমার হয়নি। আর যে ধুলোগুলো হয় আর কি, তো সেগুলো একদম কাদা হয়ে গিয়েছিল আর কি। তো সেগুলো কিন্তু আমি সবার ফার্স্টেই কিন্তু উঠিয়ে নিয়েছি, কারণ যা মানে ঝাঁটাটাও ভালো ছিল না, বৃষ্টিতে ভিজে গিয়েছিল। তো কোনোভাবে আমি ঝাঁটা ঝাঁটাটা দিয়ে ঝাড়টা দিলাম আর কি। তো যাই হোক, ফাইনালি ঝাঁটা দেওয়ার পরে যেই নোংরাগুলো বেরিয়েছিল তো সেগুলো আমি টবের মধ্যেই রেখে দিয়েছি। তো দেখো, কথা বলতে বলতে বৃষ্টিও এসে গিয়েছে আর কি, জানি না বৃষ্টির আওয়াজ হচ্ছে কি না। তো আমার ঝাড় মানে ঝাড়টা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে স্নান করব আর বাকি কাজগুলোও সেরে নেব। রান্নাঘরের অনেক কাজ আছে, তো ওইগুলি কিন্তু সেরে নেব। তো এই যে পাতাবাহার ফুলের যতগুলো কুড়ি আসে আর কি, সেগুলো এখন তো আমি ছিঁড়ে ফেলে দিই, তাতে করে ঝোপালো হয়। আর এদিকে দেখো, এই যে টাইম ফুলের এতভাবে ফুটেছে আর কি, এত ভালো লাগছে কি বলবো, মানে বোঝানোর মতো কোনো উপায় নেই আর কি, এত ভালো লাগছিল। ভিন্ন ভিন্ন কালারের ছিল। তো সেদিকে দেখো লাগিয়েছি, এই যে বাকেটে ডাকনার মধ্যে লাগিয়েছি কতগুলো, তো সেগুলো কিন্তু বেশ ভালোভাবেই ফুটেছে। তো যাই হোক, আমি ছাদের উপরে সব কাজকর্ম শেষ করে চলে আসলাম স্নান টান করে। তো সবার ফার্স্টে আজকে আর রুটি বানাচ্ছি না আর কি, কারণ রুটি বানাতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তো তার জন্য সুজি করে নিচ্ছি, সুজি আর চা করব আর খেয়ে নেব। আর ওইদিকে কিছুটা বাদাম ভাজতে আর কি দিয়ে দিলাম, তো সেগুলি সুজির মধ্যে মিক্সড করব আর কি। তো আমি সুজিটা করে নিচ্ছি।
আর ওইদিকে আমি ওই যে যে বাদামটা ভাজতে বসিয়েছি সেটাও কিন্তু করছি। তো দুই দিকে বসালে কিন্তু ভীষণ একটা টেনশন হয় যে কোনটা দেখবো কোনটা না। আর যেহেতু অনেকটা তাড়া ছিল, আবারও ছেলেকে আনতে যেতে লাগবে, তো তার জন্য একদম ঝটপট করে সেরে নেওয়ার চেষ্টা করছি। আবারও কিন্তু দুপুরের রান্না বাড়ার কাজ রয়েছে। তো যাই হোক, আমার এদিকে সুজি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এবারে জলটাও দিয়ে নিলাম। তো জলটা দিয়ে নেওয়ার পর এই যে চিনি কিন্তু এখনও দিইনি, আর সামান্য পরিমাণে কিন্তু নুনও দিয়েছিলাম। তো সেটাতে কিন্তু হবে না, মানে চিনি আর একটু লাগবে, তো তার জন্যে প্যাকেট আছে আর কি, তো সেটা খুলে এই ডাবাতেই কিন্তু আবার ভরে নেব। তো এদিকে মা মাসি একজন এসেছিলো, তো ওরা বসে দিয়ে গল্প করছিল, তো আমি ওদের সঙ্গে গল্প করে করে ওইদিকের কাজগুলো কিন্তু সেরে নিচ্ছিলাম। তো দেখো আমি এই যে চিনির প্যাকেটটা নিয়ে এসে গেছি, আর এসে ভাবলাম যে এটা ভরবো। তো দেখো এটা ভরার সময় আমার সঙ্গে কি হলো। তো দেখো এতগুলো চিনি পড়ে গেল, আর ভীষণ খারাপ লাগছিল যেহেতু মানে এগুলি টাকার কিনা আর কি, এত খারাপ লাগছিল আর কি যেহেতু চিনিটা পড়ে গেছে। তো যাই হোক, যেগুলো উপরে পড়েছিল কিছুটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর যেগুলো নিচে পড়েছিল সেগুলো তো ইউজ করতে পারবো না, তো সেগুলো কিন্তু আমি ফেলে দিয়ে এসেছি আর কি। তো বেশ মানে বেশিরভাগটা আর কি উপরেই পড়েছিল, আর নিচে অল্প একটু পড়েছিল, তো তো সেগুলো আমি পরিষ্কার করে দিয়ে নিলাম, নাহলে কিন্তু পিঁপড়ে ভরে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কতগুলো মাছ পাঠিয়েছে আর কি, কি বলবো। তো এদিকে আমি মাছও রান্না করেছি, ডাল রান্না করেছি, মকা মাছ দিয়ে একটা করু করেছি। ওইদিকে মানে রাতের একটু মাংসও ছিল। তো সবগুলো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। এবারে ঘরের বেশ কিছু কাজ আছে, সেগুলো কিন্তু সেরে নেব। তো দেখো এখন রয়েছে এই যে বাসনগুলো ধোবো। তো সবার ফার্স্টে এই যে সিঙ্কের উপরটা বড় করে পরিষ্কার করে নিলাম, আর বাসনগুলো মাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে আমি যা যা বাসনপত্র ধুয়ে রেখেছি তো সেইগুলো কিন্তু আমি এখনও গুছাইনি আর কি, টেবিলের উপরে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তার মধ্যে এই যে সকালের খাবার দাবারের বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি, তারপর রান্না করার পর কিছুটা বাসন নোংরা হয়েছে সেগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। আমি ভীষণ তাড়াহুড়ো করে আজকের কাজটা করছি আর কি, যেহেতু আবার স্কুলেও যেতে লাগবে তো তার জন্য।
তো দেখো এদিকে বাসনটা কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো এবারে এগুলো বাসনও কিন্তু আমি নিয়ে ওই যে যে টেবিলটার মধ্যে রেখেছিলাম আর কি খাওয়ার টেবিল, তো সেটার মধ্যে কিন্তু রেখে দেবো। আর তার সঙ্গে সঙ্গে এই যে এটা করেছিলাম। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণ সব ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। নমস্কার।